শেখ হাসিনার মামাতো ভাই বানাবো, চাচাতো ভাই বানাবো, খালাতো ভাই বানাবো, অথবা কোনো এলাকায় আওয়ামী লীগের কোনো নেতার আত্মীয় স্বজন বানায় দিয়ে ওরে মারা বৈধ, ওরে পেটা বৈধ, ওরে ক্যাম্পেইন করতে নামছে কেন, ও ফ্যাসিবাদের নতুন দোসর, এইসব বলে আমরা নির্বাচন থেকে যারা মূল ধারার রাজনীতিতে আছি তারা বাদে অন্য কেউ প্রার্থী হলেই কোনো এক জায়গা থেকে আওয়ামী লীগের কোনো এক নেতার সাথে কোনো জায়গায় ছবি ছিল এই অজুহাত দিয়ে তাকে মারা বৈধ, তার ক্যাম্পেইনে হামলা করা বৈধ, এইটা শুরু হবে। সামনে নির্বাচনের আওয়াজ আসছে, সবাই প্রস্তুতি নিচ্ছে। তো একটা বড় ঘটনা দেখবেন আপনারা, যে যারা আমরা গণ অভ্যুত্থানে যুদ্ধ করছি, লড়াই করছি, আমরা তো নির্বাচন করব এবং এই আমরাই একটা ফ্যাসিস্ট হিসেবে হাজির হব এই সামনে নির্বাচনে। কিভাবে? এই নির্বাচনে অনেক স্বতন্ত্র প্রার্থী আসবে নির্বাচন করতে এবং রাজনৈতিক সংশ্লিষ্টতা নাই এরকম মানুষ নির্বাচন করতে আসবে এবং বিগত সময় যারা স্বতন্ত্র প্রার্থী ছিল তারাও নির্বাচন করতে আসবে। এবং আমরা যারা গণ অভ্যুত্থানে খুব ডাইহার্ট লড়াই করছি, আমরা আমাদের প্রতিপক্ষ যেই হোক তাকে আমরা কোনো না কোনো অ্যাঙ্গেল থেকে শেখ হাসিনার মামাতো ভাই বানাবো, চাচাতো ভাই বানাবো, খালাতো ভাই বানাবো, অথবা কোনো এলাকায় আওয়ামী লীগের কোনো নেতার আত্মীয় স্বজন বানায় দিয়ে ওরে মারা বৈধ, ওরে পেটা বৈধ, ওরে ক্যাম্পেইন করতে নামছে কেন, ও ফ্যাসিবাদের নতুন দোসর, এইসব বলে আমরা নির্বাচন থেকে যারা মূল ধারার রাজনীতিতে আছি তারা বাদে অন্য কেউ প্রার্থী হলেই কোনো এক জায়গা থেকে আওয়ামী লীগের কোনো এক নেতার সাথে কোনো জায়গায় ছবি ছিল এই অজুহাত দিয়ে তাকে মারা বৈধ, তার ক্যাম্পেইনে হামলা করা বৈধ, এইটা শুরু হবে। আমি একটু স্লো হইলাম তাই না? আমি বলছি শুরু হবে না, এটা অলরেডি শুরু হয়েছে। শুরু হয়েছে যে যারা বিভিন্ন স্বতন্ত্র প্রার্থী হিসেবে নির্বাচন করে তাদের বিরুদ্ধেও আওয়াজ উঠছে যে ওরা তো গণ অভ্যুত্থানে সক্রিয় ছিল না, তাহলে ওরা নির্বাচন করার সাহস করে কিভাবে? আওয়ামী লীগের অংশ বাদই দিলাম একবারে পুরোপুরি। তারপরে ধরেন জাতীয় পার্টি যদি ক্যাম্পেইন করে, অথবা আপনার হলো চোদ্দ দলীয় জোটের কেউ যদি ক্যাম্পেইন করে, অথবা এই জোটের বাহিরে ধরেন আমাদের এখানে জাকের পার্টি আছে, জাকের পার্টি যদি নির্বাচনে আসতে চায় তো তাদেরকেও ভয় পেয়ে বলা হবে যে তোমরা তো ফ্যাসিবাদের দোসর, এইভাবে বলা হবে, তোমাদের সাথে এই ছবি আছে ওই ছবি আছে। কিন্তু এই জাকের পার্টি কিন্তু দুই হাজার চব্বিশের নির্বাচনে নির্বাচন থেকে নিজেদেরকে প্রত্যাহার করছিল, তাই না স্যার? কিন্তু আওয়ামী লীগের দোসর বানানো হবে। তো এগুলো সামনে যে নির্বাচন, এই নির্বাচন এই নির্বাচনটা হবে গণ অভ্যুত্থানের পক্ষের শক্তি যারা, তাদের নির্বাচন, শুধু তাদের নির্বাচন, এবং যারা একটু ভিন্ন মত, যারা একটু নিরপেক্ষ, তাদেরকে কোনো না কোনো অ্যাঙ্গেল থেকে আওয়ামী লীগের দোসর বানানো হবে এবং তাদেরকে এই নির্বাচনে অংশ নিতে দেওয়া হবে না।